পরীক্ষা সহজ নাকি কঠিন হবে? তোমরা অনেকেই বলেছো ভাইয়াকে, তোমরা অনেকেই জানো না প্রশ্নের ধরন কেমন, কাঠামো কেমন হবে, যেহেতু ফার্স্ট টাইম ঢাকা সেন্ট্রাল বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা হবে, রাইট? যারা তেইশ ব্যাচের আছো এবং চব্বিশ ব্যাচের আছো, তোমরা দুইটা ব্যাচেই পরীক্ষা দিতে পারবা। সো তোমাদের কাছ থেকে এই প্রশ্নটা পেয়েছি, পরীক্ষা সহজ নাকি কঠিন হবে? দেখো ভাইয়া, এটা কিন্তু একটা স্বতন্ত্র পাবলিক বিশ্ববিদ্যালয়। যেমনটি ঢাকা বিশ্ববিদ্যালয় পরীক্ষা হয়েছে, জাহাঙ্গীরনগর হয়েছে, রাজশাহী হয়েছে, চট্টগ্রাম হয়েছে, যেই বিশ্ববিদ্যালয়ে যেই প্যাটার্নে প্রশ্ন করে ঠিক ওই প্যাটার্নেই তোমার পরীক্ষা হবে। আশা করি বুঝতে পেরেছ এই প্রশ্নের উত্তরটি। যেহেতু সেই জায়গার মধ্যে নেগেটিভ মার্ক আছে এবং তোমাকে কম্পিটিশনের মাধ্যমেই চান্স নিতে হবে, স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় যেমনটি হয়। সো যেহেতু এই বছর শুরু হচ্ছে পরীক্ষা, সেহেতু তুমি বিগত সালে যে প্রশ্নগুলো স্টাডি করেছ, যেই প্রশ্ন ব্যাংক তুমি ভালো করে দেখেছ, জাহাঙ্গীরনগর হোক, রাজশাহী হোক, ঢাকা বিশ্ববিদ্যালয়, যেই কোনো বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন ব্যাংক ভালো করে পড়লে এবং বেশি বেশি মডেল টেস্ট দিলে, রিভিশন দিলে, যেই টপিকগুলো পড়েছ সেই টপিকগুলো থেকেই প্রশ্ন আসবে। সো আশা করি উত্তরটা পেয়ে গেছো। সুতরাং তোমাকে ভালো করে স্টাডি করেই চান্স নিতে হবে, যেমনটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য নিয়েছো, রাজশাহীর জন্য নিয়েছো, চট্টগ্রামের জন্য নিয়েছো, সেই প্রস্তুতির আলোকেই তোমাকে পড়াশোনা করে পরীক্ষা দিতে হবে। আর আমার বিশ্বাস, যারা ঠিকঠাক মতো লেগেছিলা, বইয়ের টাচে ছিলা এবং কন্টিনিউয়াস প্রসেসে তুমি স্টাডি করেছো, রিভিশন দিয়েছো, এবং শেষ মুহূর্তে তোমার কি করণীয়, শেষ মুহূর্তে আমি তোমাকে বলতে চাই, আমরা তিরিশ তারিখ তিরিশ তারিখ থেকে আমাদের মডেল টেস্ট শুরু হচ্ছে। সো তিরিশ তারিখের মধ্যে যুক্ত হয়ে যেও, ইনশাল্লাহ তোমার একটা সিট নিশ্চিত হবে, কারণ আমরা প্রায় তিন থেকে চার হাজার প্রশ্নের সমাধান দিব, সেখানে ব্যাখ্যা থাকবে, তুমি বুঝতে পারবা প্রশ্নের প্যাটার্ন, তুমি কত মার্ক পেয়েছো, কোনটা ভুল হয়েছে, রাইট হয়েছে, সেটাও দেখতে পারবা। আর দিন শেষে তোমার আত্মবিশ্বাসটা বাড়বে। সো পরীক্ষায় অংশগ্রহণ করো দ্রুত। ভর্তির জন্য কি করতে হবে, নাম্বারে ফোন দিতে হবে, zero one double seven two double seven one two seven one, এই নাম্বারে ফোন দিবে, অথবা learn With Imran পেজে মেসেজ দিবে। আশা করি বুঝতে পেরেছ। সো পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে খুব শীঘ্রই, একদম বাইশ তারিখ পর্যন্ত পরীক্ষা চলবে। সো প্রাইভেট সিক্রেট গ্রুপে সুপার প্রশ্ন, যে প্রশ্নগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পরীক্ষায় আসবে আসার মতো, সেই প্রশ্নগুলোই তুমি সলভ করবা। যারা মানবিক, বাণিজ্য, বিজ্ঞান শাখার আছো, সময় ক্ষেপণ করিও না, যুক্ত হয়ে যেও। আশা করি তুমি ভালো করবে। শেষ মুহূর্তে পরীক্ষা কঠিন নাকি সহজ ওইটা নিয়ে চিন্তা না করে তুমি যা পড়াশোনা করেছো, যে টপিকগুলো স্টাডি করেছো, সেই টপিকগুলোর মধ্যে থেকে প্রশ্ন হবে।
প্রশ্নগুলো হবে একটু ডেপথ, একটু গভীর থেকে প্রশ্ন হবে, কারণ যেহেতু পাবলিক বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা সেহেতু প্রশ্নগুলো একটু কঠিন হবেই, স্বাভাবিক। একটু চিপা চাপা থেকে প্রশ্ন আসবেই। সো ভালো করে চিপা চাপাগুলো পড়ে নিও, আশা করছি তুমি ভালো করবে। আর আমাদের এক্সাম ব্যাচে যুক্ত হয়ে যেও, মাত্র পাঁচশো টাকা এক্সাম ফি। সো বিকাশে মেসেজ টাকা পাঠিয়ে অথবা আমাদের পেজে মেসেজ দিলে বাকি প্রসেসটা পেয়ে যাবা। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।